আপনি কি জানেন ভারতের প্রথম পরিকল্পিত শহর জয়পুর, আর সেই ডিজাইনের নেপথ্যে রয়েছেন একজন বাঙালি আর্কিটেক্ট? সতেরোশো সাতাশ সালের কথা। মহারাজা সওয়াই জয়সিং দ্বিতীয় ঠিক করলেন একটা শহর বানাবেন যা আগে ভারতে কেউ ভাবেনি। আর সেই স্বপ্নের নকশা তৈরি করার দায়িত্ব দিলেন এক বাঙালি ব্রাহ্মণ বিদ্যাধর ভট্টাচার্যকে। তিনি ছিলেন জ্যোতিষী, স্থপতি এবং সংস্কৃত পণ্ডিত। জয়পুর শহর তৈরি হয়েছিল একেবারে গ্রিড সিস্টেমে। চাঁদপোল থেকে সূর্যপোল পর্যন্ত একটা সোজা রোড, যার দুই দিকে নটা ব্লক, মাঝখানে গোবিন্দ দেবজির মন্দির, শহরের প্রাণ, আর তার চারপাশেই রাজপ্রাসাদ, হাওয়ামহল, যন্তর মন্তর। পুরো শহরের ডিজাইন করা হয়েছিল বাস্তুপুরুষ মণ্ডল মেনে, যেখানে রাস্তা, বিল্ডিং, স্কয়ার সব কিছুর ছিল নির্দিষ্ট নিয়ম। প্রতিটি স্কয়ারের নাম ছিল চৌপাড়, সেগুলো রাস্তার থেকে তিন গুণ চওড়া ছিল। জল, বায়ু, আলো সব দিক থেকেই শহর ছিল অ্যাহেড অফ ইটস টাইম. আজও এই শহরের প্ল্যান দেখে অবাক হন আর্কিটেক্টরা, যার সাথে জুড়ে রয়েছে এক বাঙালি স্থপতি বিদ্যাধর ভট্টাচার্যের নাম। তাই জয়পুর শুধু রাজপুতানার গর্ব নয়, বাঙালিরও গর্ব।